আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি এন্টারটেনমেন্ট ওভারলোড 143 থেকে। আওয়াজটা শুনে অবশ্যই বুঝতে পারছেন কী পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছে। আসলে বাংলাদেশের আবহাওয়া এত পরিমাণে চেঞ্জ হয়েছে যে আশ্বিন মাস বোঝা যাচ্ছে আষাঢ় মাস। যাই হোক, এত প্রবল বৃষ্টিতে আমার কি ক্ষতি হয়েছে বা হবে তা একটু পরেই আপনাদেরকে বলছি। অন্য এলাকার কথা তো বলতে পারলাম না, এরকম বৃষ্টি আর দুইটা দিন থাকলে আমাদের এলাকার রাস্তাঘাট নিশ্চিত ডুবে যাবে। বৃষ্টিটা বন্ধ হওয়ার পর ছাদে আসলাম। এখন চলেন আমার ক্ষতির কথা বলি। এই যে ড্রাগন ফুল দেখছেন, 5টা ফুল ছিল, এখন 3টা ফুল বেঁচে আছে। কতদিন আগে যে প্রচণ্ড গরমের মধ্যেও একদিন বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির হঠাৎ গরম এবং হঠাৎ এই বৃষ্টির কারণে দুইটা ড্রাগন ফুল নষ্ট হয়ে গেছে। এখন বাকি এই 3টাও কি বাঁচবে কি না তা নিয়ে আমি আসলে খুবই টেনশনে আছি। যাই হোক, এই যে এটা হলো আমাদের লেবু গাছ, আল্লাহর রহমতে অনেক লেবুই খেয়েছে, এখন বোধহয় একটা আছে, এই যে দেখছেন একটা আছে লেবু। তারপরে এখানে উঠেছে, এটা দেখানোর জন্য ড্রাগন ফুলটা আরেকটা কাজের জন্য উঠেছে অ্যাকচুয়ালি, পুদিনা পাতা ছিঁড়বো, কারণ আজকে বিকালে এই এরকম ঠান্ডা আবহাওয়ার মধ্যে চিন্তা করেছি আবার মুড়ি ভর্তা করব। আর বিকালে যদি বৃষ্টি থাকে তাহলে পুদিনা পাতা ছেঁড়াটা সম্ভব হবে না, তাই এখনই ছিঁড়ে রেখে দিলাম। আমাদের ঘরে পুদিনা পাতা ছাড়া মুড়ি ভর্তাটা একদমই জমে না। এই যে দেখেন পুদিনা পাতা ছিঁড়ছি, প্রচুর পরিমাণে পুদিনা পাতা হয় এবং রোজার মাসে তো আমাদের মাস্ট মুড়ি ভর্তার সাথে পুদিনা পাতা লাগবেই। এবং গত বছর আল্লাহর রহমতে পুদিনা পাতা কিনে খেতে হয় নাই। পুদিনা পাতা ছিঁড়তে ছিঁড়তে কিছু কথা বলি আপনাদেরকে। আমি একজন হাউস ওয়াইফ এবং আমি একজন নতুন ইউটিউবার বা ব্লগার যেটাই বলেন। আসলে আমাদের মতো মধ্যবিত্ত নারীরা যারা গৃহিণী, তারা সংসার সন্তান সামলে বাইরে গিয়ে কাজ করাটা খুবই টাফ হয়ে যায়। এখনকার যুগে অনলাইন প্রফেশনটা আল্লাহর এমন একটা রহমত আমি মনে করি, এমন একটা বড় রহমত আমি মনে করি, যার কারণে অনেক মধ্যবিত্ত গৃহিণীরা ঘরে বসে থেকেই আত্মনির্ভরশীল হতে পারছে। আর এই জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা খুবই প্রয়োজন আমার। যদি আমাকে সাহায্য করেন, আমাকে একটু সাপোর্ট করেন নতুন হিসেবে, তাহলে অবশ্যই আমি একটা এই সেক্টরে একটা ভালো জায়গায় যেতে পারবো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।